পুরুষ, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ব্যভিচারিণী নারী এবং ব্যভিচারী পুরুষ দ্বারা কি বুঝাইল? জেনাখোর নারী অথবা জেনাখোর পুরুষ। যে জেনাখোর নারী এবং পুরুষ যারা বিবাহ করে নাই, অবিবাহিত নারী এবং পুরুষ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে অবিবাহিত ছেলে অথবা মেয়ে যদি জেনা করে তাহলে তাদের বিষয়ে আল্লাহ তাআলার হুকুম ফাজলিদু, আল্লাহ তাআলা বলেন তোমরা তাদেরকে বেত্রাঘাত করো। কুল্লা ওয়াহিদিন মিনহুমা, তাদের মধ্য থেকে প্রত্যেককে, তাদের মধ্য থেকে কি করো, প্রত্যেককে তোমরা বেত্রাঘাত করো। মিয়াতা জালদা, একশোটি বেত। কত বেত? একশো বেত। অর্থাৎ অবিবাহিত পুরুষ অথবা নারী যদি জেনা করে তাহলে তাদের সম্পর্কে তাদের শাস্তি হলো, আল্লাহ তাআলা বলেন তোমরা তাদেরকে একশোটি বেত্রাঘাত করো। আর বিবাহিত পুরুষ অথবা নারী যদি জেনা করে তাদের শাস্তি হলো তাদেরকে বুক পর্যন্ত মাটিতে গাড়াও আর তাদেরকে পাথর মেরে দূরে শেষ করে দাও। যে সমস্ত পুরুষ অথবা নারী বিবাহের পরে পুরুষ তার স্ত্রীকে রেখে অন্য নারীর সাথে পরকীয়া করে আর নারী তার স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে পরকীয়া করে, জেনা করে, জেনার কাছে লিপ্ত হয়, ওই সমস্ত নারী এবং পুরুষ সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তোমরা তাদেরকে এক বুক পর্যন্ত মাটিতে গাড়াও আর তাদেরকে পাথর মেরে কি করো, তাদেরকে শেষ করে দাও। আর জেনাখোর যদি অবিবাহিত হয় তাহলে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন তাদেরকে একশোটি বেত্রাঘাত করো। কতটি? তাহলে এক নম্বর শাস্তি হলো অবিবাহিত পুরুষ অথবা নারী যদি জেনা করে তাদের এক নম্বর শাস্তি হলো তাদেরকে একশোটা বেত্রাঘাত করা। আর যদি বিবাহিত নারী অথবা পুরুষ যদি জেনার কাজে লিপ্ত হয় তাদের শাস্তি হলো পাথর মেরে তাদেরকে কি করে দেওয়া, শেষ করে দেওয়া। এটা হলো এক নম্বর শাস্তি। দ্বিতীয় নম্বর শাস্তি আল্লাহ তাআলা বলেন ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, তোমরা তাদেরকে শাস্তি দেওয়ার সময় আল্লাহ তাআলার হুকুম পালন করার সময় তাদের প্রতি বিন্দু পরিমাণ রহম করিও না।